বাউল টিভি টাঙ্গাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
পৃথিবী সুন্দর আলো বাতাস, মা আমার তো অনেক ভালো লাগছে।
তোমার ভালো লাগছে?
হ্যাঁ মা।
তাহলে এখানে তুমি থাকো, আমি তাহলে চলে যাই।
না মা, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
কেন? এত সুন্দর প্রকৃতি, আলো বাতাস, ফুল, যেহেতু তোমার ভালো লেগেছে তুমি এখানেই থাকো, আমি চলেই যাই।
না মা, আমি তোমাকে নিয়ে থাকবো, তুমি থাকবে না আমার সঙ্গে?
তুই কি জানিস তোর পিতৃ পরিচয়?
আমার পিতৃ পরিচয়?
হ্যাঁ। তোমার
আমি তো জন্মের পর থেকে জানি তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার স্বর্গ।
না মনসা, তোর পিতৃ পরিচয় আছে।
তাহলে বলো আমার পিতা কে?
তোর পিতা হচ্ছে দেখতে ইয়া লম্বা, তার গলায় সাপ, তার মাথায় ইয়া বড় বড় জট, হাতে রয়েছে ত্রিশূল।
ইয়া লম্বা, সাপ, সাপ, ইয়া বড় বড় ঝট, ত্রিশূল। উনি আমার জন্মদাতা পিতা?
হ্যাঁ।
চাই না, চাই না আমার পিতা, চাই না আমার মাথা।
কেন, কি হলো?
জন্মের পর থেকে যাকে আমি চোখে দেখিনি তাকে আমি আর কখনো চাবো না, তোমাকে আমি চাবো মা।
ও কথা বলে না মা, তাই বললে কি চলবে? আচ্ছা মনসা, দেখ দেখ, ওই গাছে দুটি পাখি কি সুন্দর খেলা করছে।
হ্যাঁ কই?
ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে।
আমি তো কোথাও পাখি দেখতে পাচ্ছি না মা, তুমি শুধু শুধু আমাকে মিথ্যে বলছো তাই না? দেখো কোথাও পাখি নাই মা, দেখো মা, মা!
অনেক দিন হয় আমি কৈলাস নগর ভ্রমণ করি না, তাই তো আজ মনে পড়েছে সেই কৈলাসের কথা। অনেক দিন আমি তোমার শীতল করব সেই কৈলাস গিয়ে। একে প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি কৈলাস নগর যাই ধর্ম প্রচার করতে। এই কমল বিলে তো এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আছে কেন এই কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর বিহিত না জেনে আমি এখান থেকে কিছুতেই যাব না।
না না, কোথায় তো কিসের আওয়াজ বেশি আসছে আমার কানে?
কে কে তুমি? তুমি কি মানব না দানব? যদি আমার কথায় সাড়া না দাও, আমার হাতের ত্রিশূল নিয়ে আমি তোমাকে পুড়ে ভস্ম করে।
না না না, আপনি আমাকে পুরো বশ করবেন না,
পুরে বর্ষ করব না,
কারণ আমি তো এখানে বসে আছি আমার পিতার অপেক্ষায়।
পিতার অপেক্ষায়
হ্যাঁ, এই রাস্তায় আমার পিতা আসবে, আমি আমার পিতাকে দেখবো, তারপর আমার পিতার সাথে আমি সেই পঞ্চপুর শহরে চলে যাব।
পঞ্চপুর শহরে চলে যাবে। ওগো কন্যা, হঠাৎ করে তোমার মুখে এই পঞ্চপুর শহরের নাম কেন বেশি এলো? ওগো কন্যা, একটিবার জানতে চাই তোমার পিতা কেন এই পথ দিয়ে আসবে, আর তোমার পিতাকে দেখে তুমি কিভাবে চিনবে?
কারণ ওই বাসন্তী নারী আমাকে বলেছে তোর পিতা দেখতে এমন, তাই আমি আমার পিতাকে দেখে চিনতে পারবো।
কেমন করে? এই
এই তো, এই তো আপনি আমার পিতা।
পিতা,
হ্যাঁ।
ওগো ছলনাময় কন্যা, তুমি যতই ছলনা করো না কেন, এই মহাদেবের হাত থেকে এই পৃথিবীতে এমন কোন শক্তি নেই তোমাকে উদ্ধার করবে। আমি তোমাকে জোর করে তুলে নিয়ে যাব পুষ্পরথে সেই পঞ্চপুর।
ওই ভগবানের দিব্যি লাগে, আপনি আমাকে প্রশ্ন করবেন না পিতা। আমি সত্যি করে বলছি, ওই ভগবানের দিব্যি খেয়ে বলছি, আপনি আমার পিতা। ওগো পিতা, আপনি একবার ভালোভাবে চেয়ে দেখেন, আমি যে আপনার সন্তান পিতা, আপনি আমার মুখের দিকে একবার তাকান পিতা।
ওগো কন্যা, তুমি আমাকে পিতা স্বীকৃত দিচ্ছ, আমি যে কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ পিতা, হ্যাঁ।
আমি যেতে চেয়েছিলাম কৈলাসনগর কচুরিপাড়া, আমার ভক্ত মহামণির গৃহে, তোমার রূপ ভুলানো সুদা দেখে আমি যে চোখ ফিরাতে পারছি না। আজ তুমি আমাকে পিতা স্বীকৃত দিয়ে আমাকে তুমি অনেক পারদিনী করে ফেললে।
ওগো পিতা, ও পিতা,
এই কন্যা, আমার তো কিছুই মনে পড়ছে না। একটি বার সত্যি করে বল, তোর জন্মের পরিচয় কি? আমার কাছে যদি তোর জন্মের পরিচয় খুলে না বলিস, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, আমি তোকে জোর করে তুলে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে।
না না পিতা, আমি আমার জন্মের পরিচয় বলছি পিতা। তাহলে শুনুন পিতা,
বল।
আপনি যখন সেই কৈলাসনগর থেকে সেই কুচনগর গিয়েছিলেন মহামণি গড়ে, সেখান থেকে ফিরে আসার সময় আপনার মাথা হতে এক ফোঁটা মণি সেই পদ্মার পাতার পর পড়ে যায়, সেখান থেকে বেয়ে বেয়ে সেই পাতাল পড়তে চল যায়। পাতাল পড়তে ছিল বাসন্তী রানী, সে আমাকে লালন পালন করে আবার সেই বনমাঝে রেখে যায় পিতা।
মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে।
মনে পড়েছে?
অনেক দিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখানে থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা শেখ মণি পড়ে যায় কমল বিলের মাঝে। সেখানে যদি তোমার জন্ম হয়ে থাকে, ওগো কন্যা, তুমি যে আমার ঔরসে জাত সন্তান, তোমাকে এভাবে রেখে যদি আমি চলে যাই, এই পৃথিবীর মানুষ আমাকে ধিক্ষার দিবে, না মানবে দেবতা, না দিবে পূজা। তাই তো তোমার রাখি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে।
তাই চলুন পিতা, তাই চলুন, আমি আপনার সাথে সেই পঞ্চপুর শহরে চলে যাব।
চলে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে কন্যা, তোমার মা জননী আমার আশায় পন্থ পেয়ে পথে চেয়ে আছে, আমি তোমাকে তোমার মায়ের হাতে তুলে দেব। আজ থেকে এই মহাদেবের কন্যা হিসাবে লালন পালন হবে আমার গৃহে। আর দেরি নয়, আর বিলম্ব নয়, তোমার অন্তরাখি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও। তিলিক মাত্র চলে যাব সেই আকাশ পথে পঞ্চপুর শহরে।
দৃশ্য দেখলাম, যাহা নেই দেখি নাই দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। শিব ঠাকুর অনুমানিক বারো বছরের যুবতী গণনা এই সড়কে হন হন করে আইজা মেলা করছে। শিব ঠাকুর তোমাকে কত পূজা করতাম, শ্রদ্ধা করতাম। শিব ঠাকুর পূজা তো দূরস্থান, তোমার একটা কলা শোষা দেব না, তোমাকে জানো আমি ধিক্কার। আট থু আট থু আট থু।
তা করব।
ওগো পিতা, আপনি কি শুনেছেন ওই দেশের লোক কি বলে গেল?
বলো, কি শুনবো? কি বলেছে?
ওই দেশের লোক বলে গেল ওই তো শিব একটি বুড়ো আর শঙ্কর নিয়ে যাচ্ছে বারো বছর যুবতী নারী। তাই যদি আমি আপনার সাথে সেই পঞ্চপুর শহর চলে যাই তাহলে দেশের লোক আপনাকে দেবতা বলে স্বীকার করবে না এবং আপনাকে একটি করেও পাল পূজাও দেবে না।
ওগো কন্যা, কে কি বলেছে সেদিকে কর্ণপাত না করে তুমি তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও।
ওগো পিতা,
আমি তোমাকে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে। কে আমাকে দেবতা বলে মানবে, কে মানবে না, কে পূজা দিবে, কে পূজা দিবে না, তা নিয়ে তোমার ভাবতে হবে না। তোমার অন্তরাকে বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও।
দাঁড়ান পিতা, আমি আপনার সঙ্গে যেতে পারি কিন্তু একটি শর্ত আছে।
শর্ত আছে?
হ্যাঁ পিতা।
ওগো কন্যা, আমি হচ্ছি তোমার পিতা, তুমি যে আমার ঔরসে জাত সন্তান, সন্তান হয়ে পিতার কাছে শর্ত বাতাতে চাচ্ছ, আমি তোমাকে অবাই দিচ্ছি, তুমি যা বলবে আমি অবলম্ব মস্তকে তাই পালন করিব।
হ্যাঁ পিতা, আমি আজকে আপনার কাছে যা চাবো আপনি দেবেন?
ওগো কন্যা, আমি ভগবানের নামে বিখে বলেছি, তুমি আমার কাছে যা চাবে আমি তোমাকে তাই দিব।
হ্যাঁ পিতা। বেশ ঠিক আছে পিতা, আপনার কাছে আজকে আমি বেশি কিছু চাবো না। আপনার কাছে চাওয়ার মতো আমার একটি জিনিস, সেটা হলো আপনার কাছে দশটা করে লাখ আছে, ওটা আমাকে দিয়ে দেন।
এই কি বলেছিস? আমার কাছে অষ্টকোট লাখ আছে, সেই লাখ তোকে দিতে হবে। আমি তোর পিতা হয়ে অনুরোধ করে বলছি, এই লাগের দিকে নজর না দিয়ে, এই অষ্টকোট লাখ না চেয়ে এই মহাদেবের কাছে তুই যা চাবি আমি তোকে তাই উজাড় করে দিব।
না গো পিতা, আমি তো আপনার কাছে আর কিছু চাবো না। আপনার কাছে চেয়েছি আমার নষ্ট করে লাগ, উনি আমাকে কেন আপনি আমাকে অষ্টকোটি লাগের দিন পিতা।
না, এই অষ্টকোট লাগের বহন তুমি বইতে পারবে না। তুমি যে ছোট মানুষ, তাইতে ওই অষ্টকোট লাখ না চেয়ে এই মহাদেবের কাছে তুমি যা চাবে আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলছি আমি তোমাকে তাই দিব। এই অষ্টকোট লাখ ব্যতীত তোমাকে।
ঠিক আছে পিতা, আপনি যদি আমাকে বড় পূর্ণিমা অষ্টকোটি লাগের ভার না দেন, তাহলে মনে রাখবেন পিতা, আমি আপনার কাছে অষ্টকোটি লাখ চেয়ে পেলাম না, তাহলে আমি এখানে বিলম্ব করবো না। আমার দু চোখ যেদিকে চলে যায় আমি সেদিকে চলে যাবো, আর এখানে আমি এক মুহূর্ত থাকবো না।
দাঁড়াও, কি বললে? তোমার দু চোখে যেদিকে যায় তুমি সেই দিকে চলে যাবে?
হ্যাঁ।
তুমি একটি বার কি ভেবেছ তুমি হচ্ছ দেবের দেবী মহাদেবের একমাত্র সন্তান? তুমি যদি এভাবে চলে যাও এই পৃথিবীর মানুষ আমাকে ধিক্কার দিবে, না মানবে দেবতা, না দিবে পূজা, তাই তো সকলে অপবাদ দিবে এই দেবতার নামে। আমি তোমাকে কিছুতেই যেতে দিব না অভিমান করে।
তাহলে দিন পিতা, আপনার কাছে যত লাগ আছে আমাকে দিয়ে দিন।
লাগ দিয়ে দিব।
হ্যাঁ পিতা।
এই অষ্টকোট লাগ আমি তোমার হাতে অর্পণ করতে পারি। আমার যে তিনটি শর্ত আছে, আমার তিনটি শর্ত যদি তুমি অবলম্ব মস্তকে পালন করতে পারো, তবেই আমি তোমাকে এই অষ্টকোট লাখ তুলে দেব তোমার হাতে।
ওগো পিতা, এই তো ওগো পিতা, এই তো আপনার পাঁচ প্রতিজ্ঞা করে বলছি, আপনি আমাকে তিনটি শর্ত কেন, আমাকে দশটি শর্ত দিলেও আমি মেনে চলবো পিতা। ওগো পিতা, শুধু আপনি আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন অষ্ট করে লাগ দিয়ে ভালোভাবে চলতে পারি। ওগো পিতা, আপনি শুধু আমাকে আশীর্বাদ করবেন।
আশীর্বাদ রইল কন্যা। আমার এক নম্বর শর্ত, এই অষ্টকোট লাখ আমি তোমার হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে যার এক মায়ের এক পুত আছে তাকে কোনোদিন এই লাখ দিয়ে দংশন করতে পারবে না।
ওগো পিতা, আমি আপনার প্রস্তাবে রাজি।
দ্বিতীয় শর্ত, যার নুন খাবে তার জীবন ভরে গুণ গাবে, তার সাথে কোনো দিন নিমক হারামি করতে পারবে না।
ঠিক আছে পিতা, আমি তাও আপনার প্রস্তাবে রাজি।
তৃতীয় শর্ত, আমি যাবার পূর্বে তোমাকে বলে যাব, তার আগে আমি বলে যাচ্ছি, এখানে তুমি পদ্মার আসনে বসে দাও। আমি আমার অধীনে যত লাগ আছে এই মুহূর্তে ডেকে আমি তোমার অধীন করে দেব। একটি কথা মনে রাখবে, এই মহাদেবের সাথে যে কথা দিয়েছ এই কথা যদি তুমি অমান্য করো, আমি যেখানে যে অবস্থায় থাকি না কেন সেখান থেকে এসে আমার লাগ আমার অধীন করে নেব।
ঠিক আছে পিতা, আমি আপনার কথা মতো এখানে পদ্মার আসনে বসে যাচ্ছি।
ভোলানাথ মহাদেবের অধীনে আছে যত লাগ, আয় লাখ আয়। দোল ফুল দোল ফুল পদ্মার অঞ্চলে বান্দিয়া ফুল, এ ফুল যদি ছুটে যাস দোহাই দোহাই মনসা ও শিবের মাথা খাস। ওগো কন্যা, আমার অধীনে যত লাখ ছিল আছে থেকে তোমার অধীনে করে দিয়ে গেলাম।
ওগো পিতা, হ্যাঁ পিতা।
একটি কথা মনে রাখবে, এই লাখকে তুমি যা বলবে এই কালো লাখকে অবলম্ব মস্তকে তাই পালন করিবে। এই মহাদেবের সাথে তুমি যে অঙ্গীকার করেছ এই অঙ্গীকার যদি তামিল না করতে পারো, মনে রাখবে এই পিতা তোমাকে দিবে জীবন ভরে অভিশাপ, না পাবে তুমি স্বর্গ, যাবে তুমি সেই নরক স্থান।
ওগো পিতা, আমি আপনার সাথে কথা দিয়েছি, আমি অষ্টকড়ি লাখ যে প্রকারে হোক আমি চালাবো।
বলো।
আর আপনার কথার অবাধ্য হলে আপনি এই মেয়েকে যে শাস্তি দেয় এই পৃথিবীর মধ্যে আপনি সেই শাস্তি দিবেন, আর আপনি হাতে ত্রিশাল দিয়ে আমাকে নিক্ষেপ করবেন যেন মরে যায়, বাংলার বুকে যেন মেয়ে পিতার সাথে ছলনা করতে না পারে।
আশীর্বাদ থাকবে কন্যা, অভিশাপ নয়। তবে যাবার পূর্বে তোমাকে তিন নম্বর শর্ত বাতিয়ে যাচ্ছি। ওই Champaipur নগর রয়েছে চাঁদ সদাগর, সে যে আমার অতি প্রিয় ভক্ত, আমাকে প্রতি বৎসর একটি করে পালি পূজা দেয়, আমি সেই পূজা সহ আনন্দে ভক্ষণ করি।
Hello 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 hello.
তুমি যাবে, তুমি যাবে সেই চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের কাছে, সেই চাঁদ সদাগরের কাছ থেকে যদি একটা পূজাঞ্জলি আনতে পারো, মনে রাখবে এই পৃথিবীর মানুষ তোমাকে দেবতা বলে মানবে।
ওগো পিতা, এই তো এই তো পাছে আপনি প্রতিজ্ঞা করে বলছি, সেই চাম্পাই নগর চার সদরের কাছ থেকে একটি পুষ্পাঞ্জলি এনে আমি যদি আপনার পায়ের তলায় না ফেলতে পারছি তাহলে আমি আপনার অনুযায়ী সন্তান না।
বলো।
ওগো পিতা, শুধু আপনার আপনি আমাকে আশীর্বাদ করুন, আর যদি আপনার কথা আমি ব্যর্থ হই তাহলে আপনার হাতে ত্রিশাল দিয়ে আমাকে নিক্ষেপ করে বাংলার বুকে যেন কোনো মেয়ে পিতার সাথে ছলনা করতে না পারে।
ধন্যবাদ।
ওগো কন্যা, তোমার কথা শুনে আমি বড় মুগ্ধ হয়েছি।
হ্যাঁ পিতা।
চাম্পাইপুর নগর চাঁদ সদাগর তোমাকে পূজা দিবে, সহানন্দে সেই পূজা ভক্ষণ করিবে। তুমি কোনো ক্ষুদ্র মেজাজে তার সাথে কোনো কথা বলবে না। মনে রাখবে, চাম্পাইপুর নগর চাঁদ সদাগরের পূজা খেয়ে তুমি আসবে হাসতে হাসতে, আর তাকে দিয়ে আসবে প্রাণ ঢালা আশীর্বাদ, প্রাণ ঢালা আশীর্বাদ।
না না, এবার আমি আমার পিতার নিকট থেকে অষ্টকুড়ি লাগে ভার নিয়েছি। আমি প্রথমে চলে যাব সেই রাখালে বাড়ি। ওই রাখাল গণ আমাকে দেখে বলেছিল ওই তো শিব একটি বুড়ো আর শঙ্করে যাচ্ছে বারো বছরের যুবতী নারী, তাই তাদের দেশ সহ্য করতে না পেরে তাই আমি এই মুহূর্তে চলে যাবো সেই রাখালের বাড়ি।